Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে একদম নতুন নিয়মে কিভাবে আপনার আল-রাজি ভিসা কার্ডটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপডেট দিবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না যে আপনার আকামাটি যতবার রিনিউ হবে ততবার কিন্তু আপনার এই কার্ডটি আপডেট দেওয়ার প্রয়োজন হবে। তো এই কার্ডটি আপডেট ব্যাংকে গিয়েও দেওয়া যায়, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও দেওয়া যায়। তো যারা ব্যাংকে গিয়ে দিতে চান, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে কীভাবে দিবেন সেটা দেখে আসতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কীভাবে নতুন নিয়মে আপনি কার্ডটি আপডেট দিয়ে নেবেন। আর অনেক সময় দেখা গেছে যে অনেকে আপডেট না দেওয়ার কারণে দীর্ঘদিন এভাবে রেখে দেয়, তারপরে কিন্তু বর্তমানে অনেকের কার্ডটি কিন্তু পুরাপুরি ব্লক হয়ে যাচ্ছে। তো আপনি আপনার কার্ডটি সচল রাখতে চাইলে অবশ্যই কার্ডটি আপডেট দিতে হবে। তো আমি আজকে আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাবো যে কীভাবে আপডেট দিবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলে কিন্তু নতুন নিয়মে আপনি কার্ডটি মোবাইল দিয়ে আপডেট দিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে মূল ভিডিওটা দেখাবো। আপনারা চলে যাবেন আপনাদের আল-রাজি অ্যাপ্লিকেশনে। আমি আমার আল-রাজি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো আল-রাজি অ্যাপ্লিকেশনে আসার পরে আপনি মানে লগ ইন করার পরেই যখন আপনার কার্ডটি আপডেট চাবে তখন কিন্তু মানে এরকম একটা আপডেট চিহ্ন আসবে। তো অনেকে আমরা করি কি, উপরে ক্রস আইকনে ক্লিক করে ওই আপডেট যে আইকনটা আছে এটাকে আমরা মানে হাইড করে ফেলি, তখন কিন্তু আর এই অপশনটা অনেকে খুঁজে পায় না। তো আপনারা এই অপশনটাকে পরবর্তী খুঁজে পাওয়ার জন্য উপরে দেখতে পারবেন your need to update your ID, ঠিক আছে, এরকম একটা অপশন এই যে উপরে দেখতে পারবেন। আগে কিন্তু এটা ছিল না, আগে কিন্তু নিচ থেকে খুঁজে বের করা লাগতো। এখন কিন্তু উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। তো আপনারা এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু যে অপশনটা আপনি ক্রস আইকনে ক্লিক করে মানে হাইড করে ফেলেন সেই অপশনটা কিন্তু এই জায়গায় আবারও চলে আসবে। দেখতে পারবেন এখানে কিন্তু আবারও সেই অপশনটা চলে আসছে। তো এখানে আপনার আকামা এক্সপায়ার ডেট কবে শেষ হয়েছে সেটা দেখাবে, নতুনটা দেখাবে না। তো নিচে যে আপডেট অপশনটা দেখতে পাচ্ছেন এই আপডেট অপশন আপনারা একটা ক্লিক করবেন। তাই কিন্তু এই আপডেট অপশনে ক্লিক করলে কিন্তু সরাসরি আপডেট হয়ে যেত। তো বর্তমানে নতুন নিয়ম আসার কারণে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নিয়ম। তো এগুলো অনেকে জানে না, যে কারণে ফোনে আপডেট দিতে পারে না, উল্টাপাল্টা করে রাখে, তারপরে কিন্তু এটা ব্লক হয়ে যায়। তো এখানে ধরুন আমি সবগুলা মোটামুটি একটাও দিয়ে রাখছিলাম, কিন্তু কোনোটাই কাজ করে নাই, ঠিক আছে। সর্বনিম্ন মানে মাসিক স্যালারি বা কত ট্রানজ্যাকশন করব, একবারে সকল কিছু কিন্তু একবারে কম কম দিয়েছিলাম। তো এই ইনফরমেশনগুলো কিন্তু আমার নিতেছে না বা আপনারা এরকম নিবে না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, সবার প্রথম অপশনটা আছে লাস্ট দেন, এটা 3000 রেখে সবগুলা আপনি নো সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে, নো সিলেকশন। তো দেখেন আমি ওগুলা সবগুলা দিয়ে যখন নেক্সটে ক্লিক করব তখন কিন্তু আমার এটা কাজ করবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি এইভাবে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম, তখন কিন্তু এটা আমার এটা কাজ করতেছে না। তো আপনারা যখন এভাবে দিবেন তখন কাজ করবে না। সবার প্রথম যেটা আছে লাস্ট দেন, ওটা 3000 রেখে আর নিচের সম্পূর্ণগুলা আপনি নো সিলেকশন চুজ করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সবগুলা নো সিলেকশন দিয়ে উপরটা লাস্ট দেন 3000 দিয়ে এখন নেক্সটে ক্লিক করে দিব। এখন কিন্তু দেখবেন আমার কার্ডটি আপডেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কার্ডটি কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখন এখান থেকে গো টু ড্যাশবোর্ডে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ওই চিহ্নটা কি এখনও আছে কিনা। যদি থাকে সমস্যা নাই, 2-3 বার রিফ্রেশ দিবেন অথবা বের হয়ে আবার নতুন করে লগ ইন করবেন, দেখবেন যে আপনার এটা চলে গেছে। তো আমার আপডেটের উপরে যে একটা চিহ্ন এটা কিন্তু এখনও রয়ে গেছে। তো আমি এখান থেকে ব্রেকে বের হয়ে আবার নতুন করে লগ ইন করছি, এখন দেখুন এটা কিন্তু নাই, অর্থাৎ আমার কার্ডটি সম্পূর্ণরূপে আপডেট হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনার প্রশ্ন বা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।